মননের নিরন্তর চর্চা, মতাদর্শকে সুনির্দিষ্ট পরিস্থিতি অনুযায়ী প্রয়োগ করা, কমিউনিস্ট পার্টির সঙ্গে জনগণের ব্যাপকতর অংশের সংযোগ বৃদ্ধি, যে কোনো পরিস্থিতিতে সর্বোচ্চ পর্যায়ের নৈতিক মান ধরে রাখা, এই সমস্ত একত্রিত করলে হয়ে ওঠেন একজন বুদ্ধদেব ভট্টাচার্য। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের জন্ম পয়লা মার্চ উনিশশো চুয়াল্লিশ সালে। পিতা নেপাল ভট্টাচার্য, মা লীলা ভট্টাচার্য। তাদের পরিবার ছিল রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিমণ্ডলে আবৃত। কবি সুকান্ত ভট্টাচার্য ছিলেন তার কাকা। যদিও বুদ্ধদেব ভট্টাচার্যের শৈশবেই তার মৃত্যু হয় যক্ষ্মা রোগে। বুদ্ধদেব ভট্টাচার্যের শৈশব জীবন কেটেছে উত্তর কলকাতার রামধন মিত্র লেনে। সবাই তাকে ডাকতেন বাচ্চু নামে। শৈলেন্দ্র সরকার ইনস্টিটিউশনে স্কুলের পাঠ শেষ করেন। তারপর পশ্চিমবঙ্গের সমকালীন বাম রাজনীতিতে আকৃষ্ট হন তিনি। উনিশশো চৌষট্টি সালে প্রেসিডেন্সি কলেজ থেকে স্নাতক হন বাংলা নিয়ে। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তখনই প্রথমে ছাত্র রাজনীতি এবং তারপরে যুব আন্দোলনে তিনি অংশ নেন এবং নেতৃত্বে উঠে আসেন। সেই সময়ে পুলিশের হাত থেকে বাঁচতে পালিয়েও বেড়াতে হয়েছিল তাকে। পশ্চিমবঙ্গের ডিওয়াইএফআইয়ের প্রথম সম্পাদক ছিলেন তিনি। সংগঠনের গণতন্ত্রের খসড়াও তার লেখা। যুব সংগঠনের কাজে জেলায় জেলায় ঘুরেছেন তিনি। পরে পার্টি সংগঠন গড়ে তোলার কাজও করেছেন। ছয়ের দশকের উত্তাল দিনগুলিতে দীনেশ মজুমদার, বিমান বসুরা যখন বামপন্থী ছাত্র যুব আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিলেন, তখনই রাজনীতিতে প্রবেশ বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়ের। কলকাতা বিশ্ববিদ্যালয়ে রাখাল দাস ক্যান্টিন কিংবা কফি হাউসের আড্ডা থেকে শুরু করে কলেজ স্ট্রিটের পথসভায় চিন্তাশীল সুবক্তা হিসেবে ক্রমশ খ্যাতি অর্জন করেছিলেন তিনি। তখন থেকেই সাহিত্য ও সংস্কৃতি চর্চাতেও সাবলীল ছিলেন। সাহিত্য, সংস্কৃতি আর রাজনৈতিক ভাবধারা তার সমান্তরালে চলত। পরে তিনি নিজেই বলেছিলেন, একটাই জীবনবোধ থেকে চালিত আমি, সেখানে রাজনীতি আর সাহিত্য সংস্কৃতি মিলেমিশে থাকে, খণ্ড খণ্ড আলাদা আলাদা খোপ বলে কিছু নেই। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সিপিআইএমের সদস্যপদ লাভ করেন উনিশশো ছেষট্টি সালে। পার্টির সর্বক্ষণের কর্মী হওয়ার আগে দমদম আদর্শ বিদ্যা মন্দিরে বছর দুয়েক শিক্ষকতা করেছিলেন। সেই সময়ে বাংলার খাদ্য আন্দোলন, ভিয়েতনামের প্রতি সংহতি আন্দোলন সহ বহু গণ আন্দোলনে তিনি সক্রিয় ছিলেন। উনিশশো আটষট্টি সালে তিনি গণতান্ত্রিক যুব ফেডারেশনের সম্পাদক নির্বাচিত হন। সিপিআইএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য নির্বাচিত হন উনিশশো আটাত্তর সালে। উনিশশো পঁচাশি সালে তিনি পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হন। দু হাজার সালে মুখ্যমন্ত্রী হওয়ার পরে তিনি পার্টির পলিট ব্যুরোর সদস্য হন। স্বাস্থ্যের কারণে তিনি দু হাজার পনেরো সালে সিপিআইএম পার্টি কংগ্রেসে পলিট ব্যুরোর সদস্য পদ থেকে অব্যাহতি নেন।
পার্টির কেন্দ্রীয় কমিটিতে তিনি সম্মানিক সদস্য ছিলেন। দু হাজার আঠারো সালে তিনি পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলী থেকে অব্যাহতি নিয়ে রাজ্য কমিটিতে সাম্মানিক সদস্য হয়েছিলেন। শুধু যুব আন্দোলনই নয়, বিভিন্ন জেলায় পার্টির গণভিত্তি মজবুত করতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। দার্জিলিং জেলায় পার্টিকে শক্তিশালী করতে তার বিশেষ অবদান ছিল। পরে গোর্খাল্যান্ড সহ বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের মোকাবেলায় সামনের সারিতে ছিলেন তিনি। উনিশশো সাতাত্তর সালে বিধানসভা নির্বাচনে তিনি কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে সিপিআইএমের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং বিধায়ক নির্বাচিত হন। পরাজিত করেছিলেন কংগ্রেস নেতা প্রফুল্ল কান্তি ঘোষকে। সেই বছরই মাত্র তেত্রিশ বছর বয়সে তিনি রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী হন। মন্ত্রী হয়েই তিনি সরকারি কাজে বাংলা ভাষার প্রয়োগ কার্যকর করতে উঠে পড়ে লেগেছিলেন। মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তখন কংগ্রেসের আমলে জেলবন্দি রাজনৈতিক নেতাদের মুক্তি দিতে উদ্যোগী হয়েছেন। কয়েকজন নকশাল নেতার বিরুদ্ধে ভিন রাজ্যে মামলা চলছিল। জ্যোতি বসুর নির্দেশে বুদ্ধদেব ভট্টাচার্য সেই সব রাজ্যে গিয়ে মুখ্যমন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করে নিতে অনুরোধ করেন। উনিশশো বিরাশি সালের বিধানসভা নির্বাচনে তিনি কাশীপুরে পরাজিত হয়েছিলেন। উনিশশো সাতাশি সালের বিধানসভা নির্বাচনে তিনি যাদবপুর কেন্দ্র থেকে ফের জয়ী হয়ে তৃতীয় বামফ্রন্ট সরকারের মন্ত্রিসভায় তথ্য ও সংস্কৃতি দপ্তরের সঙ্গে পৌর ও নগর উন্নয়ন দপ্তরের দায়িত্ব পান। উনিশশো একানব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালে তিনি যাদবপুর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে চতুর্থ ও পঞ্চম বামফ্রন্ট সরকারের মন্ত্রিসভায় যোগ দেন। উনিশশো তিরানব্বই সালে বুদ্ধদেব ভট্টাচার্য সাময়িকভাবে মন্ত্রিসভা ছাড়লেও পরে পার্টি তাকে আবার দায়িত্ব দিলে তিনি মন্ত্রী পদে ফিরে আসেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব পান। স্বাস্থ্যের কারণে জ্যোতি বসু যখন মন্ত্রিসভায় নিজের ভার লাঘব করতে চাইছিলেন, তখন দু হাজার সালের জুলাই মাসে উপমুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হন বুদ্ধদেব ভট্টাচার্য। এরপর ওই বছরের শেষের দিকেই জ্যোতি বসু মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে পরবর্তী প্রজন্মের হাতে সরকারের নেতৃত্ব তুলে দেন। দু হাজার সালের নভেম্বর মাসে মুখ্যমন্ত্রী পদে শপথ নেন বুদ্ধদেব ভট্টাচার্য। এরপর দু হাজার এক সালের বিধানসভা নির্বাচনে যাদবপুর বিধানসভা কেন্দ্র থেকে তিনি পুনরায় নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রীর দায়িত্বভার নেন। দু হাজার ছয় সালেও এই কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে তিনি পুনরায় মুখ্যমন্ত্রী হন। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে রাজ্যে বামফ্রন্ট সরকারের পরাজয় হওয়া পর্যন্ত তিনিই মুখ্যমন্ত্রী ছিলেন। সাড়ে দশ বছর এই দায়িত্ব তিনি শুধু দক্ষতার সঙ্গেই পালন করেননি, পরবর্তী প্রজন্মের স্বার্থে ও রাজ্যের সার্বিক উন্নয়নের লক্ষ্যে বামফ্রন্টের নীতি ও কর্মসূচিগুলি আন্তরিকভাবে রূপায়ণের চেষ্টা চালিয়েছেন।
দু হাজার এগারো সালে যেদিন নির্বাচনের ফলাফল বের হয়, সেদিন দুপুরেই তিনি রাজভবনে গিয়ে পদত্যাগপত্র জমা দেন এবং সরকারি গাড়ির পরিবর্তে পার্টির গাড়িতে পার্টির রাজ্য দপ্তর মুজফ্ফর আহমদ ভবনে ফিরে যান। জীবনের শেষ দিন পর্যন্ত তার অ্যাভিনিউতে সরকারি আবাসনের একটি ছোট্ট ফ্ল্যাটেই তিনি দিন কাটিয়েছেন। আড়ম্বর তাকে কোনো দিন গ্রহণ করেননি, প্রশ্রয়ও দেননি। বুদ্ধদেব ভট্টাচার্য বিভিন্ন সময়ে সোভিয়েত ইউনিয়ন, চীন, ভিয়েতনাম, কিউবা, ব্রিটেন, দক্ষিণ আফ্রিকা এবং ফ্রান্স সফর করেছেন। উনিশশো বিরাশি সালে সিপিআইএমের রাজ্য সম্পাদক কমরেড প্রমোদ দাশগুপ্তর চিকিৎসার জন্য তিনি চীনে গেলে সেখানে তার সঙ্গী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। প্রমোদ দাশগুপ্ত সেখানেই প্রয়াত হলে তার মরদেহ নিয়ে কলকাতায় ফিরে এসেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী হিসেবে তার ভূমিকাকে ইতিহাস মূল্যায়ন করবে বলেই বিশ্বাস করতেন বুদ্ধদেব ভট্টাচার্য। পুঁজিবাদের অর্থনৈতিক স্থবিরতায় সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গের বুকে যখন বেকারির থাবা নেমেছে, তখন তিনি আগামী প্রজন্মের জন্য বাংলাকে গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন। পিছিয়ে পড়া সব অংশের মানুষের অগ্রগতির জন্য সরকারি উদ্যোগ, রাজ্যের ভিতরেই উপযুক্ত স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলা, রঙ্গনাথন কমিশনের সুপারিশ প্রকাশের পরে ভারতের মধ্যে সর্বপ্রথম ধর্মীয় সংখ্যালঘুদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করা, স্কুল শিক্ষায় মেয়েদের ঘাটতি দূর করে তাদের ব্যাপক সংখ্যায় টেনে আনা, পরিবেশ রক্ষা করে গরিবের উন্নয়নের ব্যবস্থা করার পাশাপাশি তিনি পরিকাঠামো উন্নয়নে সচেষ্ট ছিলেন। মেয়েদের পড়াশোনার জন্য সরকারি সহায়তা প্রকল্প থেকে শুরু করে সাইকেল দেওয়া, এসব শুরু তখনই। এছাড়াও কর্মসংস্থানের জন্য ছোট মাঝারি বৃহৎ শিল্প গড়ে তোলার চেষ্টা করেছিলেন। বামফ্রন্ট সরকারকে তিনি উন্নততর করে গড়ে তোলার জন্য নেতৃত্ব দিয়েছিলেন। রাজ্যে এই সময়ে শিল্পে বিনিয়োগ অতীতের নজির ছাড়িয়ে যায়। সিঙ্গুরে অটোমোবাইল শিল্পে বড় বিনিয়োগে টাটাদের শুধু রাজিই করাননি, আশি শতাংশ কারখানা তৈরিও করিয়েছিলেন। কিন্তু বিরোধীদের হিংসাত্মক আন্দোলনে তা ধ্বংস হয়ে গিয়েছে। সিঙ্গুর কেবল বুদ্ধদেব ভট্টাচার্যের স্বপ্নের ইতিহাস হয়েই রয়ে গিয়েছে। কিন্তু গণতান্ত্রিক বোধে বরাবর বিশ্বাস রেখেছিলেন তিনি। মুখ্যমন্ত্রী থাকাকালীন বুদ্ধদেব ভট্টাচার্য কোনো গণ আন্দোলন, এমনকি বিরোধীদের যুক্তিহীন আন্দোলনও প্রশাসনিক শক্তি প্রয়োগে দমন করেননি। মাওবাদীদের সঙ্গে তৃণমূল যখন হাত মিলিয়ে খুনের রাজনীতি চালিয়েছে, তখনও বুদ্ধদেব ভট্টাচার্য কেবলমাত্র পুলিশ ও প্রশাসনিক পদক্ষেপের উপরে নির্ভর করার বদলে হিংসাত্মক শক্তিকে জনগণের থেকে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করার উপরে জোর দিয়েছেন। নোংরা কদর্য ভাষায় প্রতিপক্ষকে আক্রমণ করে কখনও রাজনৈতিক লড়াই করতে হয়নি তাকে। পরিশীলিত ভাষায় বামপন্থীদের সংগ্রামী রাজনীতির পরিচয় দিয়ে গেছেন তিনি।
নন্দীগ্রামের পুলিশের গুলিতে মৃত্যুর ঘটনার দায় প্রকাশ্যে নিজে মাথা পেতে নিয়ে বলেছেন কিভাবে ষড়যন্ত্র করা হয়েছিল বামফ্রন্টের বিরুদ্ধে। আবার তৃণমূল সরকার আসার পরে তাকে যখন উনিশশো বিরানব্বই সালের একুশে জুলাইয়ের ঘটনার সাক্ষ্য দিতে বিচার বিভাগীয় কমিশনের সামনে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়, সটান বিচারপতির সামনে হাজির হয়ে তিনি বলেছিলেন, বিরোধীদের হিংসাশ্রয়ী আন্দোলনে দুঃখজনক মৃত্যু হয়েছিল, সব তথ্য সরকারের মহাকরণের ফাইলে রয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্য যখন পুলিশ মন্ত্রী ছিলেন, পুলিশ মন্ত্রী হিসাবে তিনি পুলিশ বাহিনীকে আধুনিক ও জনগণের বন্ধু হিসেবে গড়ে তোলার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছিলেন। প্রশাসনিক ক্ষমতা প্রদর্শনের মাধ্যমে নয়, সততা ও স্বচ্ছতাকে সরকারি পরিকাঠামোর সর্বত্র দৃশ্যমান করে তুলে মানুষের ভরসা অর্জনে বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন দৃঢ়। ছাত্র জীবন থেকে সাঁতার কাটতে এবং ক্রিকেট খেলতে খুবই ভালোবাসতেন। পরবর্তীকালেও ক্রিকেট দলে তার তীব্র আকর্ষণ ছিল। বেশ কয়েক বছর ধরেই বুদ্ধদেব ভট্টাচার্যের স্বাস্থ্য ভালো ছিল না। চোখের সমস্যার জন্য তিনি খবরের কাগজ পড়তে পারতেন না, খবরের কাগজ তাকে পড়ে শোনাতে হতো। ফুসফুসের সমস্যায় বারে বারে সংক্রমণে অসুস্থ হতেন তিনি। দুবার হাসপাতালেও ভর্তি হয়েছিলেন। বাড়িতেই অক্সিজেন সহ নানা মেডিকেল সাপোর্টে থাকতে হতো। কিন্তু সমকালীন রাজনীতি সম্পর্কে সজাগ ছিলেন। সবচেয়ে বেশি উদ্বেগ প্রকাশ করতেন বাংলার মাটিতে গণতন্ত্র ধ্বংসকারী স্বৈরশাসনের ফলে সাম্প্রদায়িক শক্তির উত্থানে। বাংলার মাটিতে সাম্প্রদায়িক শক্তি মাথা তোলার চেষ্টা করলে মাথা ভেঙে গুড়িয়ে দেব, মুখ্যমন্ত্রী থাকাকালীন সোচ্চারে বলতেন বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি আর নেই। বরং তারা এই বক্তব্যের যারা বিরোধিতা করত, যারা তার সাদা ধুতি ও পাঞ্জাবিতে রক্তের দাগ এঁকে অপপ্রচার করত, তারাই এখন রাজ্যের সরকারে। অন্যদিকে বাংলার আইনসভায় দু হাজার একুশ সালে সাতাত্তরটি আসনে জিতে মাথা তুলতে পেরেছে সাম্প্রদায়িক শক্তি। দু হাজার এগারো সালে বুদ্ধদেব ভট্টাচার্যের মুখ্যমন্ত্রিত্বের অবসান বাংলার ইতিহাসে একটা কালপর্বের সমাপ্তি ঘটিয়েছে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আর নেই, রয়েছেন সেই নতুন প্রজন্মের লড়াকু সৈনিকরা, যাদের উপরেই তিনি ভরসা জ্ঞাপন করে গিয়েছেন।